সুপ্রভাত এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। Babita Mandal Vlog-এ আমি ববিতা, আমার চ্যানেলে নতুন দিন নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। কেউ ভিডিওটা স্কিপ করো না প্লিজ। তো আজকের দেখো সকালবেলার কাজ কি আমাদের কর্তা গিন্নির, তো দুজনে মিলে বেগুন বাছতে বসে পড়েছি। তো ও একটু আগেই ঘুম থেকে উঠেছে, ও আমাকে ডাক দিয়েই উঠেছে, আমি কিন্তু ওর পিছিয়ে পিছিয়েই উঠেছি। তো দেখো ওই দেখো দুটো ব্যাগ কিন্তু ও আগেই ভরে রেখেছে, তারপরে আমি এক্ষুনি আসলাম। ঘুম থেকে উঠে সোজা ওর কাছে আসলাম বেগুন বাছতে। বলো, যে কাজটা দুজন মিলে করলে তাড়াতাড়ি হবে, সেটা কি একা করলে তাড়াতাড়ি হবে বলো? একটু সময় লাগবে, যেহেতু সময় মতো আবার টোটো চলে আসবে। টোটো চলে আসলে দাঁড়িয়ে থাকলে কেমন একটা লাগে, তাই না বলো? এদিকে আবার রাজদীপ বাবাও কিন্তু রেডি হবে। ওর আর কি সকালে যেটা কাজ, গরু বার করে কিন্তু গোয়ালঘর পরিষ্কার করবে, এটাই আর কি। আর যদি সময় না পায় তাহলে তো আমাকেই করতে হবে। এদিকে দেখো কর্তাগিন্নি দুজনে ধরার পর কিন্তু সব বেগুন ওখানে চার ব্যাগ ফুল হয়েছে, আর এই ব্যাগটা একটুর জন্য ভরেনি, ওই মোটামুটি আরও হ্যাঁ দশ কেজির মতো বেগুন লাগতো, তাহলে ভরে যেত। তো যাই হোক, যা হয়েছে তাই। তো দুজন লেবার যেহেতু হাফ বেলা করে তুলে, তো কালকেও আসবে। আর কালকে কিন্তু আমাদের রাজদীপের বাবা যাবে আমার বাবার বাড়িতে, বাবাধামে যাবে জাইমুদের সঙ্গে। তো জাইমু যাবে, জাইমুর বন্ধুরা যাবে, আমার ওর বাবা যাবে। তো যাই হোক, অনেক আশা করে আছি <laughs> যাওয়ার জন্য। তো এদিকে বেগুন ভাজা তো হয়ে গেলো। এবার আমার যে উঠোন ঘর ঝাড় দেওয়া সেই কাজগুলো ঝটপট করে করে নিই। আর ভাবলাম তোমাদেরকেও আমার একটু সকাল সকাল মুখটা দেখিয়ে নিই। তো চলো বন্ধুরা, আর সকালবেলা না বেশ রোদ, মানে রোদের চাপ, তো গেটের মধ্যে জল ছেটানো হয়নি। তো কী বলতো, মুছতে গেলে তো একটু দেরি হবে, মানে লেপতে গেলে। তো যাই হোক, জল ছিটিয়েই রাখবো আর কি। আর ঘরও মুছতে হবে একবারে, ভাবছি যে দুই বালতিতে জল ভরে একটা গেটের সামনে দিব, আর হচ্ছে একটা ঘর মোছার জন্য নিয়ে যাবো, কারণ ঘরগুলো ঝাড় দিয়ে আমি ঘর মুছে একবারে বার করব। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর এদিকে দেখো বলতে বলতে টোটোওয়ালাও চলে আসছে, দাদা টোটোওয়ালা দাদা। আর এদিকে বাবাও রেডি হয়ে গেছে, তো ওরা রওনাও দিয়ে দিল দুগ্গা দুগ্গা করে। আর বাবা এক মুঠ মুড়ি আর এক গ্লাস জল খেয়ে গেল। এখন বললাম ছাতু খেতে, এত সকালবেলা ছাতু খাবে না। আর আমার ছোট্ট মহারাজা দেখো কি কাণ্ড এদিকে। দুই ভাইয়ের এটাই অভ্যাস আছে, একটু ঠান্ডা লাগলে না কি করে বলো, বিছানার চাদর মুড়িয়ে গায়ে দিয়ে থাকে। এদিকে কিন্তু আমি সমস্ত কাজ বাজ সেরে চান করে পুজো দেওয়াও কিন্তু আমার হয়ে গেছে। পুজো দিয়ে এই মাত্রই আসলাম। দেখো পুজোর নাইটিটা কিন্তু আমি এখনও ছাড়িনি, এই নাইটিটা পরে কিন্তু আমি পুজো দিই। তো চলো এবার রান্নাবাড়ি পরে করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, প্রচণ্ড যেহেতু গরম পড়েছে, তো আজকে আমার হালকা মানে হালকা পাতলা মুসুর ডাল একদম পাতলা করে কোয়াশ দিয়ে, যেটা খেতে ভীষণ ভালো লাগে। যদিও আমি মুসুর ডাল খাই না একটু মানে অন্য একটা কারণে। এদিকে ছেলেদের জন্য কোয়াশ আর আলু ভেজেছি।
দেখো, আর এই ডালের এটা দিয়েই ওরা খেয়ে স্কুলে যাবে, তার জন্য একটু ডাল করলাম। কারণ কী বলতো, সকালবেলায় ওদের আস্তে আস্তে দুজনেরই দেরি হয়ে যায়, তো তবু কী বলতো সিদ্ধ ভাত খেয়ে যাবে, তার জন্য একটু।
রাজদীপ রণদীপ দুজনেই স্কুলে চলে গেল। রাজদীপ স্কুলে গেছে আর রণদীপকে বাবা দিতে গেল। আর আমি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি দেখো রান্নাঘরটাকে পরিষ্কার করে, আমারও রান্নাবাড়ি কমপ্লিট, রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে হচ্ছে আমিও খাওয়া দাওয়া করে নেব। তো আজকে রান্না করেছি, গরমের মধ্যে বেশি কিছু রান্না করিনি। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এখানে দেখো কোয়াশ আর আলু ভাজা, আর এখানে যে কোয়াশ দিয়ে মুসুর ডাল সবার খাওয়ার পরে এই যে এইটুকুনি আছে দুপুরবেলা খাবে। আর এই দিয়ে কোয়াশ দিয়ে ডাল আর আলু কোয়াশ দিয়ে ভাজা করেছি। কালকের একটা লেজা ছিল, আর এই চিংড়ি মাছগুলো আমি ডোগা দিয়ে করেছি, আলু বেগুন দিইনি কারণ গরমের মধ্যে বেগুন খাবো না।
আর ছেলে দুটোকে স্কুলে পাঠিয়ে যে কি শান্তি বলো বন্ধুরা, কারণ আমাকে চিৎকার করতে হয় না। আর ওরা বাড়িতে থাকলে সারাক্ষণ আমাকে চিৎকার করতে হয়, এটা করো না ওটা করো না, এদিকে যাস না ওদিকে যাস না, গরমের মধ্যে বারে বারে করে বাইরে যায়, তো তার জন্য চিৎকার করতেই হয় সারাদিন। আর কি করবো বলো তো, ওরা চলে যাওয়ার পরে দুপুরবেলা সেরকম একটা কারো কাছে কাজ থাকে না, যেহেতু আমার চান পুজো রান্না হয়েই গেছে। আর আমি দুপুরবেলা কিছুই রান্না করবো না, ওই দিয়ে দুপুরবেলা খাওয়া হয়ে যাবে, কেউ কিচ্ছু বলবে না। তো ছেলেরা আসলে জাস্ট ওদেরকে ডিম ভেজে দেবো, আনা আছে। এদিকে দেখো লম্বা একটা ঘুম দিয়ে উঠলাম, মানে শুয়েছিলাম ভিডিও এডিট করতে করতে কী বলতো চোখটা লেগে গেছে, ঘুমিয়ে গেছি। আর এদিকে দেখো বাইরে বেরোলোই না, মানে রোদটা কী বলতো গরম, দেখো গরমের দিনে গরম হবে এটাই কিন্তু স্বাভাবিক, কিন্তু এখনকার যে রোদ্রু বাইরে বেরোলেই কিন্তু শরীর পুড়ে যায়, মানে এরকম গরম রোদের তাপটা। তো চলো এদিকে কাপড় চোপড় ছিল উঠিয়ে রাখলাম, রাখার পরে এদিকে ওর বাবা দেখো গরুকে স্নান করাচ্ছে মঙ্গলি আর বুদুনিকে, কারণ এত গরম পড়েছে, ও দুদিন তিন দিন পর পর কিন্তু গরু স্নান করায়, ভীষণ গরুকে ভালোবাসে ও না শুধু আমার ছেলেরাও কিন্তু ভালোবাসে। আর দেখো এই সময় কিন্তু হাঁটু জল থাকে, আর এই দেখো কদম ফুলগুলো না বেশ ভালো লাগে, কদম ফুলের যে সেন্ট একটা গন্ধটা না আমার কাছে ভীষণ ভালো লাগে। এই সময় হাঁটু জলের মধ্যে না পুরো কদম বাগানের যে ফুলগুলো আছে বীজগুলো সেগুলো কিন্তু জলের মধ্যে পড়ে আর কীরকম একটা হয়ে যায় জলের কালার। তো এদিকে দেখো বুধুনি সোনাকে চান করে দেওয়া হয়ে গেছে, আর এবার ওর দিদিকে স্নান করে দিচ্ছে, তো সুন্দর করে ঘষে ঘষে ওর বাবা অনেক মানে অনেকক্ষণ থেকে স্নান করাচ্ছে। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটা, যদি ভালো লাগে।